আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি কথা বলবো এক অবিশ্বাস্য ঘটনা নিয়ে, যা বাংলাদেশের আজ পর্যন্ত কোথাও ঘটেনি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চায়না দেশের এক যুবক, তিনি তার সমস্ত কাজ ফেলে চলে এসেছেন বাংলাদেশে শুধুমাত্র প্রেমের টানে। তো চলেন সেই বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। আমরা তার মূল্যবান একটু বক্তব্য শুনবো। Let's go, 1 2 3।
আমার নাম সুরভি আক্তার,
আমরা ইতিমধ্যেই আপুর নাম জেনে গেছি, আপুর নাম হচ্ছে সৌরভী আক্তার। তো চলেন এবার ভাইয়ের নাম জেনে নিব, তার নাম কি আসলে ওয়াংসিং সু না ওয়াংসিং সু, সে বিস্তারিত জানবো এই ভিডিওতে।
বাবার নাম নূর হোসেন বাবু, সাথী আক্তার, দুই বোন। আমি কিছু করি না, আগে পড়াশোনা করতাম, এখন কিছু করি না। ঢাকায় কিছু করি না তো আমি, আমার চাচারা থাকতো, তাদের সাথে থাকতাম। ওর নাম ইয়ং শাওশাং।
সৌরভী আপু, আপনি এটা কি বললেন? নাম কি ইয় শাওশাং না ওয়াও শাওশাং? আপনারা যারা স্পষ্টভাবে শুনতে পেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন ভাইয়ের নাম কি আসলে ইয়ং শাওশাং।
পরিচয় 1 বছর হবে। হ্যালোতে সে এসেছে 4 তারিখে, ওয়েল্ডার। তার আসার কথা ছিল 3 তারিখে, সে এসেছে 4 তারিখে সকাল 7টায় তার ফ্ল্যাট, মানে সে নেমেছে আর কি। তো আমাদের খুঁজতে 2 ঘন্টা লেগেছে। 9টার ভিতরে আমরা শাহজালাল বিমানবন্দরে তাকে খুঁজে পেয়েছি। 2 নাম্বার হলো আমাদের বিয়ে শাদী হয়েছে মুসলিম নিয়মেই।
বলো।
তাকে আগে মুসলিম বানানো হয়েছে যে আমি যেহেতু মুসলিম, তোমাকে আমার ধর্ম গ্রহণ করতে হবে। সে আসার আগে আমি তাকে বলে দিয়েছিলাম যে আমার ধর্ম তার গ্রহণ করতে হবে। তো সে আমার ধর্ম গ্রহণ করে, ইনশাল্লাহ সে এখন মুসলিম হয়ে গেছে। আর আমাদের মুসলিম নিয়মেই হুজুরের কাছে বিয়ে হয়ে গেছে।
বাহ বাহ, কি সুন্দর সৌরভী আপু, কি সুন্দর কথা শুনালেন। যে ব্যক্তি নিজের ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম চলে আসে, সে কি আসলেই অন্য ধর্মই যথেষ্ট মর্যাদা লাভ করতে পারবে? আপনারা এই ভিউয়ার্স কমেন্টে জানাবেন, সে কি আসলে অন্য ধর্মকে গ্রহণ করতে পারবে?
আনুষ্ঠানিক সেটা আমাদের ফ্যামিলির উপর ডিপেন্ড করে। হ্যাঁ,
你好，Hello，袁小祥，
What's your name? Yang Shangshan. Your father's name? Don't know.
পাপা পাপা।
袁思琪，
wow, এ তাহলে মেন কাহিনী। আমাদের সৌরভী আপু ওয়াও সাং সাং সু সা কি সব কথা বলতে পারে। ওয়াও, নাইস নাইস আপু, নাইস।
袁思琪，袁思琪。